এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। এখন আধুনিকতার ঝড়ে হারিয়ে যাচ্ছে অষ্টম পাশ মিঠুন দাসের জীবন। জুতো সেলাই নয়, ক্রমেই আলগা হচ্ছে মিঠুন দাসের মতো মুচিদের জীবন। জলপাইগুড়ির মার্চেন্ট রোডে ফুটপাথে প্রতিদিন সকালে বসে পড়েন মিঠুন দাস। এক সময় মুচির পেশা ছিল গর্বের। জুতো সেলাই থেকে শুরু করে নতুন জুতো বানানো সবই করতেন দক্ষ হাতে। অষ্টম শ্রেণীর পর্যন্ত পড়াশোনার পর বাবার পথ ধরেই এই পেশা বেছে নিয়েছিলেন মিঠুন বাবু। কিন্তু সময় বদলাচ্ছে, এখন কেউ আর পুরনো জুতো সারাই করতে আসেন না, বরং তিরিশ চল্লিশ টাকায় নতুন জুতো কিনে নিচ্ছেন দোকান থেকে। সেখানে মিঠুন দাস একজোড়া হাতে বানানো জুতোর দাম চাইছেন তিনশো টাকা। সেখানে ক্রেতারা আধুনিকতার ঝোঁকে ঘুরেও তাকান না। আগের দিনে পাঁচশো টাকা রোজগার হতো, এখন সেটা কখনো দুশো থেকে কখনো আড়াইশো, আবার কোনোদিন কিছুই হয় না। আধুনিকতার ছোঁয়া যে কেবল প্রযুক্তিকে বদলাচ্ছে না, বদলে দিচ্ছে হাজারো মিঠুন দাসের ভবিষ্যৎ। যন্ত্র আর সস্তা পণ্যের যুগে মানুষ ভুলে যাচ্ছে সেই হাতের তৈরি পরিশ্রমের গন্ধ, আর তাই তাতেই হারিয়ে যাচ্ছে এক একটি পেশার অস্তিত্ব, হারিয়ে যাচ্ছে ছোট ছোট জীবনের লড়াই। আজ মিঠুন দাস শুধুই জুতো সেলাই করেন না, তিনি আসলে এক লড়াকু সৈনিক, যিনি এখনো চেষ্টা করছেন নিজের জীবনে সেলাই ধরে রাখতে।
শিলিগুড়িতে এখন চুরি হচ্ছে চামড়ার জুতো, এমনি প্লাস্টিকের হাওয়াই চুরি চুরি হচ্ছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে হাওয়াই চুরি বিক্রি হচ্ছে।
না, এমনি সাধারণ জুতো যেগুলো সেলাই করা যায় সেগুলো কম দামে পাওয়া যায়,
সেলাই করি এখন শিলিগুড়িতে প্রোডাক্ট চলে আসছে অনেকটা কম দামের মধ্যে, একশো টাকার মধ্যে ভালো জুতো পাওয়া যাচ্ছে, চামড়া জুতো।
আপনারাও বিক্রি করছেন?
হ্যাঁ, আমাদের কাছে আছে একশো টাকা দেড়শো টাকার মধ্যে ভালো জুতো পাওয়া যাবে।
আহ, বিক্রি হচ্ছে?
হুম,
তো এর জন্য কি মানে মুচিদের যেটা আহ, সেলাই করার চাহিদা অনেকটাই কমছে মনে হয়?
অনেক অনেক কমে গেছে এখন তো। মুচে সেলাই করতে তিরিশ টাকা চল্লিশ টাকা নেয়,
আর জুতার দাম একশো টাকা।
জুতোর দাম একশো টাকা।
আচ্ছা, এতে কি আপনাদের ব্যবসা বাড়ছে?
ব্যবসা তো আসছেই, ব্যবসা হচ্ছে, টিকিট জুতাগুলো ভালো।
সেলাই তো হয়, কিন্তু এখন জুতার দামটাই কম। একশো টাকা জুতায় পঞ্চাশ টাকা কয়জন আছে যে সেলাই করবে? ওই পুরানোটা বাদ দিয়ে নতুন কিনে নিচ্ছে। হয়, কাজ হয়, তা না হয়, মানে আগের তুলনায় কম।
কম হয়েছে। আপনি কি এই পেশায় শুধু যুক্ত?
হ্যাঁ, এইটাই তো।
কত টাকা করে রোজগার হয় রোজ?
রোজ তিনশো চারশো।
তিনশো চারশো তো ভালোই তাহলে। কিন্তু আগে যেটা হতো
আগে একটু বেশি হইতো, আর তখন আর দিনে পয়সার ভাওটা বেশি ছিল। এখন তো মানে আরো
কমে যাচ্ছে।
আগে একশো টাকা দিয়ে সব হয়ে যেত, এখন সেটা তো হবে না, এখন চারশো টাকা লাগিয়ে যাচ্ছে।
আচ্ছা, কাজ থাকে?
হ্যাঁ, টুকটাক কাজ হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নিউটন পাড়া।
আর পড়াশোনা?
পড়াশোনা এইট পাস করে।
আচ্ছা, এই পেশায় কি প্রথম থেকেই যুক্ত?
হ্যাঁ, বাবা আগে করতো।
হ্যাঁ, মানে এখন বর্তমানে কি বলা যাবে, এই পেশার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি এখন খুবই খারাপ চলছে, ও ডাল ভাত খাই চলে যাবে।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.